Welcome to my channel Dristi's Cuisine. আজ আপনাদের ডিমের পানতোয়া পিঠা বা ডিম সুন্দরী পিঠা তৈরি করে দেখাবো। আর এই পিঠাটি তৈরি করা যতটা সহজ, খেতেও ততটাই মজাদার। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিভিন্ন টিপস শেয়ার করবো এই পিঠা সম্পর্কে। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য একটি বোল নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নেব রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। আপনারা চাইলে দুইটি বা তিনটি ডিমও এখানে ব্যবহার করতে পারবেন। এখন একটি হ্যান্ড সুইক্সের সাহায্যে ডিমটি হালকা ফেটিয়ে নিচ্ছি। এখানে কখনোই ফ্রিজে থাকা ডিম ব্যবহার করবেন না। এখন দিয়ে নেব হাফ কাপের দুই থেকে তিন চামচ কম চিনি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটি গলে আসে। চিনি না গলে গেলে পিঠা তৈরি করার সময় পিঠাটি সফট হবে না। ডিমের সাথে চিনি অনেকটাই গলে গেছে। এখন দিয়ে নিলাম হাফ কাপ ময়দা। ময়দাও এখন খুব ভালো করে মিশিয়ে নেব ডিমের মিশ্রণের সাথে। এখন দিয়ে নেব হাফ কাপ দুধ। এখানে আমি জাল দিয়ে আগে থেকেই ঠান্ডা করে রাখা দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে গুঁড়ো দুধ জলে গুলে ব্যবহার করতে পারেন। দুধ দেওয়ার পরে খুব ভালো করে এখন ব্যাটারটি তৈরি করে নেব। যেমনভাবে পাটিসাপটার পিঠার ব্যাটার তৈরি করা হয় ঠিক সেইভাবেই এই পানতোয়া পিঠার ব্যাটার তৈরি করে নিব। এখন দিয়ে নিলাম ওয়ান থার্ড চামচ লবণ আর হাফ চামচ ভ্যানিলা এসেন্স। যারা ডিমের গন্ধ পছন্দ করেন না তারা এখানে ভ্যানিলা এসেন্স বা হাতের কাছে না থাকলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি একটি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্বের এই ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু আমি হাফ কাপ দুধের সাথে আরও সামান্য পরিমাণ জল দিয়ে এই ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে কিছু ব্যাটার আমি আলাদা করে নেব। যেহেতু আমি ডিম সুন্দরী পিঠা বা পানতোয়া পিঠা তৈরি করব, তাই এটা আমি দুই কালার দিয়ে তৈরি করব। দিয়ে নিলাম হাফ চামচ ফুড কালার। আপনারা চাইলে ফুড কালার স্কিপ করতে পারেন, শুধুমাত্র ব্যাটার দিয়েই কিন্তু এই পিঠাও তৈরি করতে পারবেন। এতে স্বাদের কোনো হেরফের হবে না। এখন একটি প্যান হালকা গরম করে নিচ্ছি। তাতে দিয়ে নিচ্ছি দুই চামচ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। চারিদিকে ভালো করে প্যানের গায়ে তেল লাগিয়ে নিচ্ছি।
পিঠার জন্য এখন আমি ডিম পোস্ট করে নেব। এই জন্য একটি বাটিতে আমি আগে থেকে ডিমটি ভেঙে রেখেছিলাম। এখানে চেষ্টা করবেন ডিমের পোস্ট তৈরি করার সময় ডিমের কুসুমগুলো যেন আস্ত থাকে, তাহলে পিঠা তৈরি করার পরে দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগবে। আমি দুইটি ডিম পোস্ট করতে দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে নিচ্ছি হাফ চামচের একটু কম চিনি। এতে করে পিঠা খাওয়ার সময় ডিমটা খেতে ভালো লাগবে। খুব সতর্কতার সাথে এখন আমি একটি প্যাচুলার মাধ্যমে ডিম পোস্ট করে নেব বা উল্টিয়ে নিচ্ছি। দুইটি চামচের সাহায্যে আমি ডিমটাকে আবার উল্টিয়ে নেব এবং ফোল্ড করে নেব। এতে করে ডিমের ভেতরকার কুসুম ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। আপনারা আশা করি আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারছেন আমি কাজটা কেমনভাবে করছি। এই ডিম সুন্দরী পিঠা বিভিন্ন অনুষ্ঠানের ডালাতে দিলে কিন্তু সবার চোখে আকর্ষণীয় একটি খাবার হবে। দেখতে যেমন সুন্দর, এটি ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে এই ডিম সুন্দরী বা পানতোয়া পিঠা। আমি ফোল্ড করে নিয়ে নিয়েছি এবং দুই পাশে খুব ভালো করে ভেজে নেব। ডিম পোস্ট করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে এই সহজ সহজ পিঠা বা বিভিন্ন রেসিপি দিলে আপনারা সেগুলো তাড়াতাড়ি পেয়ে যাবেন। এখন ওই একই প্যানে আমি তেল ভালো করে মুছে নিয়ে সামান্য ব্যাটার দিয়ে চারিপাশে ঘুরিয়ে নিয়েছি, একটি পাতলা রুটির মতো তৈরি করে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা ডিম পোচ আমি এর মধ্যে দিয়ে নেব এবং প্যাচুলার সাহায্যে এবং আমার হাতের সাহায্যে এটি ফোল্ড করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ফোল্ড করে নিলাম। এখন কালার দিয়ে যে ব্যাটারটি আমি তৈরি করেছিলাম সেই ব্যাটারটি দিয়ে নিচ্ছি এবং চামচের সাহায্যে চারিপাশে ছড়িয়ে নিচ্ছি। ব্যাটারটি যখন অনেকটাই হয়ে আসবে তখন আবার ফোল্ড করে নেব। এই একই প্রসেসে পানতোয়া পিঠা বা ডিম সুন্দরী পিঠা তৈরি করে নেব। আপনারা আশা করছি খুব সহজেই বুঝতে পারছেন আমি কিভাবে এই পিঠাটি তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই এই পিঠা তৈরি করার সময় চুলার আঁচ একদম লোতে রেখে তৈরি করবেন, এতে করে ব্যাটার পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এই টিপস ফলো করে আশা করি আপনারা যদি এই পিঠা তৈরি করেন আপনাদের পিঠা একদম পারফেক্ট হবে এবং খেতেও অনেক মজাদার। এই ডিম সুন্দরী বা পান্তুয়া পিঠার রেসিপির উপকরণগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন এবং পারফেক্ট এই পিঠা বাড়িতেও তৈরি করতে পারবেন। আপনাদের যদি কোনো রেসিপি রেকমেন্ডেশন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি খুব সহজভাবে তৈরি করে দেখানোর জন্য।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর আকর্ষণীয় এবং লোভনীয় ডিম সুন্দরী পিঠা তৈরি হয়ে গেছে এবং প্রত্যেকটা লেয়ারই কিন্তু বোঝা যাচ্ছে। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের পিঠা রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। পিঠাটি আমি কেটে দেখাচ্ছি। ভেতরটা কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে এবং প্রত্যেকটা লেয়ার খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে। আমার ডিম সুন্দরী পিঠা বা পান্তুয়া পিঠা একদম রেডি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।